Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটা কুসুন কভার ডিজাইন। আর এই ডিজাইনটা একটা ফুলের তোড়া ডিজাইন আমি এঁকেছি। আর কিভাবে সেলাই করব সম্পূর্ণটাই টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব আজকে। ফার্স্টে আমি একটা কাঠালি কালারের সুতা দিয়ে ব্যাক স্টিচ দিয়ে এই যেই ডালগুলো এঁকেছি সেগুলো আমি সেলাই করে যাব। তাই ভিডিওটা স্কিপ না করে ধাপে ধাপে দেখতে থাকো। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনও একটা লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর যেসব আপুরা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আমার পাশে থাকবে সম্পূর্ণটা ভিডিও জুড়ে। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো, যাতে ভিডিওটা ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখো আমি ব্যাক স্টিচগুলো দিয়ে নিচ্ছি। এভাবেই আমি সম্পূর্ণ যে ডালগুলো করেছি, মানে আমার এই কালারের সুতা দিয়ে যে ডালগুলো দিব সেগুলো সম্পূর্ণটা ব্যাক স্টিচ আমি এভাবে দিয়ে যাব। যেহেতু ডিজাইনটা অনেক বড় তাই আমি যা যা সেলাই করব তার কিছুটা ধাপে ধাপে তোমাদের দেখাবো, বাকিটা আমি অফ ক্যামেরায় করে নেব। এই যে দেখো অফ ক্যামেরায় আমি এগুলো করে নিয়েছি। এখন আমি যাব ফুলের ডিজাইনে। আর এই ফুলটা আমি একটা জাম কালারের মানে সুতা দিয়ে ফুলটা সেলাই করব। আর দেখতেই পাচ্ছ এটা একটা লেজি রেজি স্টিচ দিয়ে আমি সম্পূর্ণ ফুলটা ডিজাইন করব। তাই যেরকম সহজ একটা ডিজাইন ঠিক সেরকমই সহজ সেলাই দিয়ে আজকে আমি এই কুসুন কভার ডিজাইনটা তৈরি করতেছি। দেখতে বেশ কিউট লাগে এই ধরনের ডিজাইনগুলো। ফার্স্টে আমি এই সেলাইটা দিয়ে নিব আগে ফ্লাওয়ারটা। আর আমি সুতাটা দুই তার নিয়েছি। লেজি রেজি স্টিচগুলো সবসময় একটু হালকা সুতা নিলে বেশি ভালো লাগে, মোটা সুতা নিলে ভালো লাগে না। ভিডিও করতে এখন আর মন বসে না, কেন জানি ভিডিও রিচগুলো কমে গেছে। ইনশাল্লাহ আস্তে আস্তে আমারটা আবার একটু উন্নতির দিকে যাচ্ছে। তাই প্লিজ সবাই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো আর লাইক দিয়ে পাশে থেকো।
দেখো আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এখন আমি ভিতরে আরেকটা করে জাস্ট সুতা এভাবে দিয়ে যাব, এতে ফুলের ভিতরের পাপড়িটা একটু বেশি ভরট আর মানে দেখতে সুন্দর লাগবে আর কি। এই ফুলের কালারটা এত সুন্দর লাগতেছে কি বলবো। এটা আমি ক্যামেরাতে ওই কালারটা সম্পূর্ণ আসতেছে না, এটা কিন্তু একটা জাম কালার সুতা, কিন্তু ক্যামেরাতে কেন জানি একটা রানী গোলাপি একটা শেড এসে পড়েছে, কিন্তু সুতাটা কিন্তু জাম কালার, দেখতে খুব সুন্দর। কিন্তু ক্যামেরাতে যেটা এসেছে সেটাও কিন্তু খুব কিউট লাগতেছে, কি বলো আপিরা। এই তো ফুলটা হয়ে গেছে। এখন আমি হলুদ কালার সুতা দিয়ে ফ্রান্স not যে সেলাইটে বা গিট সেলাই যেটাকে বলে সেই সেলাই দিয়ে আমি মাঝখানের বৃত্তটা ভরাট করব। এতে ফুলের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এটা তোমাদের ফুলের বৃত্ত অনুযায়ী ভরাট দিবে, আমি সম্পূর্ণটা ভরাট করতেছি, তাই আমার যতটা পড়েছে আমি ততটাই গিট সেলাই দিয়ে নেব আর কি। আর যেসব পাপিরা অলরেডি আমার ভিডিওটা দেখতেছো কিন্তু একটা লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছে দেবে। এই যে ফুলটা আমার কমপ্লিট। এখন আমি পাতাটা সেলাই করে তোমাদের দেখাবো। যেহেতু ডিজাইনটা অনেক বড় তাই আমি ধাপে ধাপে যে সেলাইগুলো আছে সেগুলো তোমাদের সাথে আগে শেয়ার করতেছি, বাকিটা আমি অফ ক্যামেরায় করে নেব। আর হ্যাঁ, এটার মোস্ট ইম্পর্টেন্ট যেটা, পাতা সেলাইটা কিন্তু আমি এবার নতুন একটা মানে লেজি ডেজি সেলাই, যেটা দিয়ে আমি ফুল সেলাই করেছি, যে সেলাইটা দিয়ে সেই সেলাইটা দিয়েই কিন্তু আমি পাতাটাও সেলাই করতেছি। একটু ভিন্নতা, মানে আমরা তো সবসময় পাতা স্টিচ করি খেজুর কাটা বা ফিশ বন বা ফ্লাই স্টিচ বা শার্টিং স্টিচ এসব দিয়ে, কিন্তু আজকে আমি পাতাটা ভরট করতেছি লেজি ডেজি স্টিচ দিয়ে। দেখতে বেশ সুন্দর লাগে পাতার ডিজাইনটা।
এভাবে পাতা সেলাই করলে একটা কেরকি কেরকি একটা ডিজাইন দেখো আসে, দেখতেও কিন্তু বেশ কিউট লাগে। আমার এক পাশটা করা হয়ে গেছে, এখন আরেক পাশটা কমপ্লিট করতেছি। এই যে দেখো আমার পাতার লুকটা, পাতাটাও কিন্তু দেখতে বেশ কিউট লাগতেছে, যেহেতু ফুলের সাথে একটা মিল আছে, আর পাতার ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, কি বলো আপনি? আমার কাছে তো বেশ লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এখন আমি পাতার যে মাঝখানে যেই ডিজাইনটা হয়েছে এটার মধ্যে আমি যে কাঠালি কালার সুতাটা মানে ডালগুলো সেলাই করেছি, সে একই সেলাই দিয়ে ব্যাক স্টিচ দিয়ে আমি পাতার এই ভিতরের বৃত্তটাও সেলাই করব। এতে পাতার ডিজাইনটা আরও সম্পূর্ণটা ফুটে উঠবে। আর এখন আমি তোমাদের দেখাবো এই যে ছোট ছোট যে কলি তিনটা আমি এঁকেছি, এটা কিভাবে কি সেলাই দিব সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ব্যাক স্টিচটা দিয়ে নিয়েছি, আগেরগুলো দেখেছো আমি কিভাবে দিয়েছি। এখন আমি এই যে দেখতে পাচ্ছ সবুজ কালার সুতাই আমি নিয়েছি চার তার বলিয়ন স্টিচ যেটা আছে আমি সেই স্টিচ দিব। প্রতিটা স্টিচে আমি 6টা করে প্যাচ দিয়েছি, এতে কিন্তু ডিজাইনটা আরও সুন্দর করে ফুটে উঠবে। আমার এক পাশে যে দেখো প্রতিটা স্টিচে কিন্তু আমি 6টা করে প্যাচ দিয়েছি, আগেই বলতেছি এইটা আমি প্রতিটা স্টিচ 6টা করে প্যাচ দিয়েছি। এই তো দেখো আমার কমপ্লিট। আর এভাবে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরা। এই যে এরকম লুক এসেছে, কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।